প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে অভিনন্দন জানাই। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার তেরো অধ্যায় চব্বিশ ও পঁচিশ পদে আমরা এই রূপ দেখতে পাই। পরে তিনি তাহাদের কাছে আর এক দৃষ্টান্ত উপস্থিত করিলেন, কহিলেন, স্বর্গরাজ্যকে এমন এক ব্যক্তির সহিত তুলনা করা যায় যিনি আপন ক্ষেত্রে ভালো বীজ বপন করিলেন, কিন্তু লোকে নিদ্রা গেলে পর তাহার শত্রু আসিয়া ওই গমের মধ্যে শ্যামা ঘাসের বীজ বপন করিয়া চলিয়া গেলেন। প্রভু যীশু স্বর্গরাজ্যের এই বিষয়ে আপনার শিষ্যদ্বয়কে দৃষ্টান্ত দ্বারা বোঝাতে শুরু করলেন। প্রভু যীশু মাংসে মূর্তিমান হইয়া স্বর্গরাজ্যকে মানুষের মধ্যে নিয়ে এলেন, কিন্তু তার বিরোধ ও তিরস্কার করিলেন। স্বর্গরাজ্যের বিষয়ে কিছু সত্য আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। প্রথম, এটি মানুষের ওই অবস্থার বিষয় বোঝায় যে প্রভু যীশুকে স্বীকার করিয়া আপনার জীবনে প্রভু এবং উদ্ধারকর্তা হিসাবে স্বীকার করে সেই প্রভু মনুষ্যের পাপের ভারকে তুলেন ক্রুশে ঈশ্বরের দণ্ড যা মানুষকে সহ্য করা ছিল, সেটি তিনি নিজে সহ্য করিলেন। ক্রুশের উপরে তাকে মারা হলো, কবর দেওয়া হলো এবং মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হলেন। মৃত্যু এবং পাপ পাপে জয়ী হয়ে মানুষের জন্য উদ্ধারের পথ প্রস্তুত করিলেন। প্রভু যীশুকে বিশ্বাস করার দ্বারা আপনিও উদ্ধার পেতে পারেন। প্রভু যিশুর কাছে আমাদের এই বিনতি।
ভালোবেসেছ তুমি, নিলাম না তার দাম, তবু তুমি দিয়েছ অশেষ কৃপাদান। ধন্য প্রভু তোমার এই ভালোবাসা, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ।